সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগ, বাঁকুড়া রায়পুরে গ্রেপ্তার এক। সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়া রায়পুর থানার পুলিশ। গতকালই বাঁকুড়া রায়পুর থানার উপরবান্দা গ্রামের বাসিন্দা সাফিক খানের বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায় স্থানীয় বিজেপি কর্মীরা। এরপরই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে বেশ কিছুদিন ধরেই বাঁকুড়া রায়পুর থানার উপরবাঁধা গ্রামের যুবক সফিক খান নিজের সামাজিক মাধ্যমে দেশের প্রতি অসম্মানজনক পোস্ট করে যাচ্ছিল বলে অভিযোগ। গতকাল সন্ধ্যায় ওই যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানায় স্থানীয় বিজেপি কর্মীরা। অভিযোগ পেতেই সক্রিয় হয় পুলিশ। রাতেই সফিক খান নামের অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়। আজ অভিযুক্তকে খাতড়া মহকুমা আদালতে পেশ করল রায়পুর থানার পুলিশ।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছেন। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে। দীপক কুমার দাস, বাঁকুড়া জেলা সম্পাদক।